3 দিনের অফারে দামি বিড়ালগুলো কম দামে দিয়ে দেওয়া হবে, তাই যারা ভালো মানের বিড়াল একটু কম বাজেটের মধ্যে খুঁজছেন তারা কিন্তু এই সুযোগে নিয়ে নিতে পারেন, কারণ এখন অর্ডার করলে আমি একদম কম দামেই বিড়ালগুলোকে দিয়ে দিব। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আজকের সব বিড়াল দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যে বিড়ালটিকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে একটা Persian blue eyes male cat. এটা হচ্ছে একটা সেমি অ্যাডাল্ট ক্যাট। আপনারা যারা এই ধরনের ব্লু আইস সেমি অ্যাডাল্ট খুঁজছেন তারা ওকে নিতে পারেন। ওর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আপনারা ভিডিওতে দেখে অবশ্যই বুঝতে পারছেন ওর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, আর ওর প্যারেন্টসও মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির। যদি কেউ দেখতে চান ইনবক্সে ছবি দেওয়া যাবে। এই বিড়ালটিকে আপনারা যারা নিতে চান তারা একটা স্ক্রিনশট তুলে তারপর আমার সাথে আমার ফেসবুক পেজে সরাসরি কথা বলতে পারেন। আমার পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে আপনারা লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমার পেজে চলে যেতে পারবেন এবং আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তারপর এখানে আছে আরেকটা জিঞ্জার ক্যাট, মাশাআল্লাহ ওর কোয়ালিটি অনেক ভালো। এই ক্যাটটা যারা নিতে চান তারা আমাকে ইনবক্স করতে পারেন, অনেক রিজনেবলের মধ্যে দিয়ে দেওয়া হবে। ক্যাটগুলোকে যারা এই মুহূর্তে অর্ডার করবেন তারা কিন্তু অনেক কমে পেয়ে যাবেন। নর্মালি এগুলোর দাম আরও বেশি, তবে যেহেতু এখন আর্জেন্ট সেল দিব তাই অনেক কমে দিয়ে দেওয়া হবে। এরপর এই ক্যাটটাও মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির। এটা হচ্ছে একটা ফিমেল ক্যাট, ওর বয়স 2 মাস। এই বিড়ালটাকেও কিন্তু অফারে অনেক কমে দিয়ে দেওয়া হবে। যারা এই মুহূর্তে অর্ডার করবেন তারা কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন। এইখানে যতগুলো কিটেন দেখতে পাচ্ছেন সবগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা ছেলে বা মেয়ে যেটাই নেন সবগুলোই কিন্তু আছে। আর এই মুহূর্তে যারা নেবেন তাদেরকে বারবার বলা হচ্ছে অনেক কম দামে দিয়ে দেওয়া হবে, তাই যারা একটু কম দামের মধ্যে ভালো মানের বিড়াল নিতে চান তারা কিন্তু স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুক পেজে সরাসরি কথা বলতে পারেন। আর শুধু কিটেন না, এখানে অ্যাডাল্ট ক্যাটও আছে, এগুলো আমি একেবারে রিজনেবল দামের মধ্যে দিয়ে দিব। যেমন এই মেল ক্যাটটা দেখছেন, মাশাআল্লাহ অনেক কিউট আর মাশাআল্লাহ অনেক হেলদি। তো এই ক্যাটটা যারা নিতে চান তারা আমার সাথে সরাসরি কথা বলতে পারেন, তার জন্য স্ক্রিনশট তুললে অবশ্যই আমাকে জিজ্ঞেস করতে হবে। আর এটার কালার হচ্ছে ফন কালার, দেখতে মাশাআল্লাহ অনেক কিউট আর গোলুমোলু। ও হচ্ছে একটা অ্যাডাল্ট মেল ক্যাট। এটা ছাড়াও আরো অ্যাডাল্ট ক্যাট আছে, যেমন এই দুইটা এখানে কিন্তু জোড়া আছে। আপনারা যদি কেউ একসাথে নেন অ্যাডাল্ট মেল অ্যান্ড ফিমেল তাহলে আরো কমে দিয়ে দিব। আর এগুলোর কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। এই দুইটা হচ্ছে ফন কালারের মধ্যে, একটা ছেলে একটা মেয়ে। এই দুইটা ক্যাট একসাথেই বড় হয়েছে, তাই আপনারা যদি কেউ একসাথে নেন তাহলে অনেক খুশি হব। আর এই দুইটা যেহেতু অ্যাডাল্ট ক্যাট তাই আপনারা এখনই নিয়ে ম্যাটিং করিয়ে বেবি করাতে পারবেন। আর এটাও কিন্তু অনেক বড় একটা প্লাস পয়েন্ট, কারণ আপনার বেশি একটা খরচ করতে হচ্ছে না। তাই ভালো একটা ফ্যামিলি পেলে আমি অনেক কম দামে ওদেরকে দিয়ে দিব। এই ক্যাট দুইটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি প্লেফুল আর অ্যাক্টিভ। যারা এই ধরনের ক্যাট পছন্দ করেন তারা স্ক্রিনশট তুলে তারপর ওদের জন্য আমার সাথে কথা বলতে পারেন। আমি কিন্তু ভালো ফ্যামিলি পেলে অনেক কম দামে দিয়ে দিব, তার জন্য অবশ্যই আপনাদের আমার সাথে কথা বলতে হবে। আর এই বিড়াল দুইটাকে একসাথে নিলে আমি সব থেকে বেশি খুশি হব, তবে কেউ যদি আলাদা নিতে চান তাও দেওয়া যাবে। বিড়ালগুলো মাশাআল্লাহ অনেক বেশি কিউট, ক্যামেরা থেকে সামনাসামনি দেখতে আরো বেশি সুন্দর।
এরপর এখানে আরেকটা ক্যাট আছে, এটাও একটা অ্যাডাল্ট মেল ক্যাট। এটা হচ্ছে ওর আগের ছবি, বর্তমানে ওকে ট্রিম করানো আছে। আপনারা কিন্তু ওর ফেস, গলার নিচের পশম, লেজ এগুলো দেখলেই কোয়ালিটিটা বুঝতে পারবেন। আর প্লাস পয়েন্ট হচ্ছে ও অডাইসের একটা ক্যাট। অডাইস ক্যাট কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়, কিন্তু আমি এটা অনেক কম দামে দিয়ে দিব। তাই আপনারা যারা নেবেন তারা ওর স্ক্রিনশট তুলে আমার সাথে কথা বলতে পারেন। এখানে প্রত্যেকটা ক্যাটই সব থেকে রিজনেবলের মধ্যে আমি দিয়ে দিব। তাই যারা একটু কমের মধ্যে নিতে চাচ্ছেন তারা এখনই যোগাযোগ করতে পারেন, কারণ পরবর্তীতে এগুলো কমে দেওয়া হবে না। দেন এখানে অডাইস ফিমেল ক্যাটও আছে, যারা ফিমেলের মধ্যে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। অডাইস মেল এবং ফিমেল দুইটাই আছে। আর এটা হচ্ছে একটা ফিমেল ক্যাট, ওকে অনেক রিজনেবলের মধ্যে দিয়ে দেওয়া হবে। ফিমেলের দাম এমনিতেও বেশি হয়, তার উপর অডাইস, কিন্তু তারপরও ওকে অনেক কম দামে দিয়ে দেওয়া হবে, কারণ প্রত্যেকটা ক্যাটই আর্জেন্ট সেলের জন্য রাখা হয়েছে। আপনারা যারা এই ক্যাটটি নেবেন অবশ্যই একটু স্ক্রিনশট তুলে তারপর আমার ফেসবুক পেজে সরাসরি কথা বলবেন। দেন এখানে আরো কিছু কিটেন আছে, মাশাআল্লাহ অনেক কিউট। এই ধরনের বিড়ালগুলো যারা নিতে চান তারা এখনই অর্ডার করে ফেলতে পারেন, আর এখন নিলে কিন্তু বিশাল ছাড় পাবেন। তাই এই সুযোগে সুন্দর সুন্দর বিড়ালগুলো নিয়ে নেওয়া ভালো, কারণ পরবর্তীতে এগুলো কিন্তু কমে আর পাবেন না। এরপরে আছে ট্যাবি ক্যাট। যারা ট্যাবি লাভার আছেন তারা কিন্তু এই কিউট ক্যাটটাকে দেখতে পারেন। এটা হচ্ছে একটা ফিমেল ট্যাবি। যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট তুলে তারপর আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করবেন। ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এরপর এখানে আছে অনেকগুলো কিটেন, যেগুলো মাশাআল্লাহ অনেক কিউট আর ব্লু আইসের। তো যারা এখান থেকে কিটেন নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট তুলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু রিজনেবলের মধ্যেই দিয়ে দেওয়া হবে। এই কিটেনগুলোর মধ্যে ছেলে মেয়ে সব বিড়ালই আছে। এখানে সবগুলো বিড়ালের মধ্যে মাত্র একটা ছেলে, বাকি সবই মেয়ে বিড়াল। তো যে যেটা নিতে চান সেটার স্ক্রিনশট তুললে আমার সাথে সরাসরি কথা বললেই হবে। কিটেনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট আর অ্যাক্টিভ। দেন এখানে আরেকটা ব্লু আইস ফিমেল কিটেন আছে, ওর বয়স হচ্ছে 2 মাস প্লাস। যারা একটু বড়র মধ্যে নিতে যাচ্ছেন তারা ওকে নিতে পারেন এবং স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুক পেজে কথা বলতে পারেন। এরপর এখানে একটা অ্যাডাল্ট ফিমেল ক্যাট আছে, ও হচ্ছে ফুল হোয়াইটের মধ্যে। এই অ্যাডাল্ট ফিমেল ক্যাটটাকে নিলে কিন্তু আপনারা এখনই ম্যাটিং করাতে পারবেন, কজ ও হিটে আছে। তাই আপনারা যারা এই মুহূর্তে বিড়ালটিকে নিতে চাচ্ছেন একদম রিজনেবল দামের মধ্যে তারা নিয়ে নিতে পারেন। অ্যাডাল্ট ফিমেলের কিন্তু ভালোই দাম, সেই তুলনায় অনেক কমই দিয়ে দেওয়া হবে। যারা নেবেন অবশ্যই একটু স্ক্রিনশট তুলে তারপর আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করবেন। স্ক্রিনশটটা না তুললে আমি বুঝতে পারবো না কোন বিড়ালের কথা বলছেন, তাই অবশ্যই স্ক্রিনশট তুলে তারপর আমাকে জিজ্ঞেস করলেই হবে। আর যে কোনো বিড়াল নিয়ে কথা বলার জন্য আমার সাথে আমার ফেসবুক পেজে আপনারা সরাসরি কথা বলতে পারেন। এরপর এখানে তুলার বস্তার মতো সাদা কিউট কিটেন আছে। এই কিটেনটাও কিন্তু অনেক কমে দিয়ে দেওয়া হবে, ওর দাম আরো বেশি, তবে এখন এই মুহূর্তে কিনলে অনেক কম দামে পেয়ে যাবেন। যেহেতু আর্জেন্ট সেল করা হচ্ছে তাই এই মুহূর্তে কিনলে অনেক কম দামে পাবেন। এরপর এখানে আরো কিছু কিটেন আছে, অ্যাডাল্ট ফিমেলও আছে। এই বিড়ালগুলো কিন্তু অনেক কমে পেয়ে যাবেন। এই বিড়ালগুলোর মালিক ঠিকমতো দেখাশোনা না করায় ওদের স্বাস্থ্যের সমস্যা হচ্ছে, আর এগুলো অনেক কম দামেই দিয়ে দেওয়া হবে।
যারা নিয়ে ভালোভাবে পালতে পারবেন তাদেরকে দেওয়া হবে, যেহেতু ওর মালিক ঠিকমতো দেখাশোনা করতে পারছে না। তাই আপনারা যারা একটু কমের মধ্যে বিড়ালগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাকে ফেসবুক পেজে মেসেজ করবেন। এগুলোকে কিন্তু আসলে অনেক রিজনেবল দামের মধ্যে দিয়ে দেওয়া হবে। আর আপনারা যারা আসলে নিতে ইচ্ছুক তারাই একমাত্র মেসেজ করবেন, অযথা কেউ মেসেজ করবেন না। এই ক্ষেত্রে আপনারা বিড়াল নিতে সরাসরি আসতে পারেন, আর আপনাদের যদি আসতে অসুবিধা হয় তাহলে ডেলিভারি করার ব্যবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে। সো একেবারে লাস্টে একটা ক্যাট আছে, এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে, ও হচ্ছে একটা মেল ক্যাট, ওকে কিন্তু একদম নামমাত্র দামে দিয়ে দেওয়া হবে। তাই যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি ইনবক্স করতে পারেন, ওর একটা স্ক্রিনশট তুলে তারপর আমার সাথে কথা বললেই হবে। ভিডিওর মধ্যে আপনাদের যার যে বিড়ালটি পছন্দ হয়েছে তার একটা ছবি নিয়ে তারপর আমার সাথে ফেসবুক পেজে সরাসরি কথা বললে বাকি ডিটেলসগুলো জেনে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।